তো সামনে হচ্ছে শেভরন, শেভরন হাসপাতাল, তারপর হচ্ছে বেলিভিউ হাসপাতাল। তো আজকে হেঁটে হেঁটেই ব্লগটা করে ফেলতেছি, দেখি কি হয়। বাইরে সাইকেলিং ব্লগ করা আসলে অনেক টাফ ব্যাপার, এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে সাইকেলের থ্রোটল যেটা বলে ওটাকে ধরা অনেক কঠিন, তো অনেক কষ্টের ব্যাপার। দেখি যাই কি হয়, এই রাস্তাটা দিয়ে সাইকেলিং ব্লগ করে করে আজকে যাবো, কষ্টে হয়। হুম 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 হুম। পুলিশ কমিশনারের কার্যালয়, চট্টগ্রাম মেট্রোপলিটন। এটা হচ্ছে কোচিং গলি। হ্যাঁ এটাই। এখানে এখানে নাকি দরবেশ বাবার জায়গা, আমি বুঝতে পারি নাই দরবেশ বাবা কোথায়, সেই গাজীপুর, কিন্তু দরবেশ বাবার এখানে জায়গা জমিন কিভাবে হয় আমি এটা বুঝাতে পারতেছি না। যে সিএনজিগুলো টান মারে যে ভয় লাগে মাঝে মাঝে। এই যে এটা হচ্ছে দরবেশ বাবার জায়গা। ও ও ও সে লাগালো তেরে হা। এমনিতেই আমি ব্লগ বানাই না, অনেক আশা আছে আমার ব্লগ বানানোর, কিন্তু সময়ও পাই না, ওরকম সুযোগ সুবিধাও থাকে না, যার কারণে ব্লগ বানাতে পারি না। তো আজকে যেহেতু একটু শুক্রবার, খালি সময় হাতে পাইছি, তো ব্লগ একটা বানিয়ে নিই। তো ওই উৎসবে মার্ক উৎসব মার্কেটে একটা ব্লগ আমি বানাইছি, তো ওরা এটা নিষেধ করছে, যার কারণে আমি ওখানে স্টপ করে দিছি, আর ওইটা করতে কন্টিনিউ করি নাই। তো না হয় ওই ব্লগটা আপনারা দেখতে পারতেন ওখানে কি কি আছে। অনেক সুন্দর মার্কেট, যতটুকু করতে পারছি তো অতটুকুই আপনারা কি করবেন দেখতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। না হয় আরেকদিন আমি আসবো ওখানে, ওখানে এসে ওদের অনুমতি নিয়ে তারপরে ব্লগ করবো, যাতে করে আমার কোনো সমস্যা না হয়। তো এই ব্লগটা এখানেই খতম করে দিচ্ছি। আমার সাইকেল চালানো অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমার, আমি এটা দেখতেছি, এই কারণে আমি এখানেই ব্লগটা খতম করে দিচ্ছি, ঠিক আছে। বেশি অন্ধকার দেখা যাচ্ছে এখানে, তাই না?